আচ্ছা, এটা এত ভ্যালুয়েবল একটা কোশ্চেন, এটার অ্যান্সার কিন্তু খুব ডিফিকাল্ট। হ্যাঁ, what is প্রান্তিক অ্যান্ড what is <laughs> আপনার আরবান ফার্মার। হ্যাঁ, সো এইখানে আমি আপনাকে একটা বলি, দেখবেন যে অনেক মানুষেরই একটা ধারণা আছে যে ফার্মগুলোতে মনে হয় পশুর দাম বেশি, আর হাট থেকে হয়তো পশুর দাম কম, যেগুলো গ্রামগঞ্জ থেকে আসে। আসলে বিষয়টা পুরোপুরি রং। কিছু যে নেই, কিছু ফার্মে আসলে ওই এক্সোটিক একটা লেবাস দিয়ে হয়তো কিছু অ্যানিমেলের ওভার প্রাইজিং হয়, যেটা হয়তো Facebook বা সামাজিক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সামনে আসে। বাট রিয়েলিটি কিন্তু একটা জিনিস আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে যে আমাদের যে টোটাল কনজামশনের বিলো 10%ও, আমার মনে হয় 10%ও হবে না, এটা হয়তো 5-6% এরকম হতে পারে, যেটা বিভিন্ন কমার্শিয়াল ফার্মিংয়ের মাধ্যমে আপনার যোগানটা হয়। বাকি 90 থেকে 95% যোগানটাই কিন্তু ফুলফিল হয় আমাদের প্রান্তিক পর্যায় থেকে, একেবারে কৃষক লেভেল থেকে। হ্যাঁ, সো এই জায়গায় আপনি কখনোই দুইটাকে কম্পেয়ার করা ঠিক না। হ্যাঁ, যারা এন্টারপ্রেনার আছে ক্যাটেল ফার্মিংয়ের, তারা যতটুকু ভূমিকা রাখছে সেই জায়গাতে তারা কিন্তু আমাদের এই ক্যাটেল ফার্মিংয়ে কিন্তু দেখবেন যে আমাদের বেসটা কিন্তু আরবান। হ্যাঁ, আমরা কিন্তু শহর কেন্দ্রিক ফার্ম, আমাদের ধরেন ঢাকাকে বেস করে ঢাকার সারাউন্ডিং কিছু কিছু না ভালোই ফার্ম গড়ে উঠেছে। আবার চিটাগং শহরকে বেস করে চিটাগং আশেপাশে একেবারে রুরালে গিয়ে কিন্তু খুব কম ফার্ম ডেভেলপ হচ্ছে। যেগুলো আছে তারাও কিন্তু সেখানে হয়তো প্রোডাকশন করছে, বাট তাদের সেলের জন্য কিন্তু তাদেরকে ঢাকা চলে আসতে হচ্ছে। অনেক ফার্মই আছে আমি যেটা জানি যে তারা একেবারে নিভৃত এলাকায় ফার্মিংটা করছে, সেখানে হয়তো কস্ট প্রাইস কম হচ্ছে এবং বাট তাদের সেলটা কিন্তু এখানে। আমি আমার সেম এক্সাম্পলই দিতে পারি। আমি যে দীর্ঘদিন যাবৎ ফার্মিংটা করছি, আমি চেষ্টা করছি আমার ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, ফরওয়ার্ড লিঙ্কেজকে স্ট্রং করতে। আমি আমার এই যে প্রোডাকশন কস্ট, যে ফুড কস্টটা, এটাকে মিনিমাম করার জন্য আমি কিন্তু সর্বাত্মক চেষ্টা করছি এবং আমার নিজের সাইলেজের প্রজেক্ট, আমার নিজের পর্যাপ্ত ঘাসের সাপ্লাই আছে, আমার নিজের ফিড মিল আছে এবং ফাইনালি এই ইয়ার আমরা যেটা করেছি যে আমাদের এই ফুড কস্টকে আরও মিনিমাম করে নিয়ে আসার জন্য আমরা দাউদকান্দি ব্রিজের পরেই আমরা প্রায় 15 একর জায়গার উপরে একটা প্রজেক্ট হাতে নিয়েছি। ইনশাল্লাহ 2026-এ আমরা এটা অপারেশনে যাব। এখানে আমরা ওইখানে প্রোডাকশন কস্টটাকে আরও মিনিমাম করে নিয়ে আসতে চাই। রিসোর্স যেখানে আছে সেখানে আপনাকে ডিপ্লয় হতে হবে, আদারওয়াইজ আপনি প্রোডাকশন কস্ট কখনো নিচে নিয়ে আসতে পারবেন না। তো আপনি যে কোশ্চেনটা যেটা ছিল, আমি এটা বললাম আসলে এই জন্যই যে ওই পার্থক্যটা বোঝানোর জন্য। প্রান্তিক লেভেলে, কৃষক লেভেলে আমাদের যেই কস্ট, এটা একটু মিনিমাম হয়, কারণ তাদের লেবার কস্টটা ক্যালকুলেট হয় না এবং তাদের ফুড কস্টটা মিনিমাম থাকে। এখন তাহলে আপনি বলতে পারেন তাহলে এই কমার্শিয়াল ফার্মের প্রয়োজন কি? দেখেন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ছাড়া তো আসলে আপনি বাল্ক ডিমান্ড কিভাবে ফুলফিল করবেন? এখন আমাদের দেশে 20 কোটি মানুষ, এটা তো 30 কোটি হতে তো মনে হয় খুব বেশি সময় লাগবে না। তা আমাদের দেশে যেভাবে গ্রেজিং ফিল্ড এগুলো কমতেছে আস্তে আস্তে, চড়ে খাওয়ানোর জমি তো এখন নাই বলতে পারেন। দেশ গ্রামেও এখন সবাই ওই ফিট টিট খাওয়ায় গরু পালে। দেখেন, গ্রেজিং ফিল্ড না থাকাতে যেটা হয়ে গেছে কি যে আপনার এই ওইখানে প্রোডাকশন কস্ট একেবারে খুব কম যে হচ্ছে তা কিন্তু না। বাট আপনি যদি এই ইন্ডাস্ট্রিকে ডেভেলপ না করেন, আপনি কিন্তু নেক্সট 10 বছর, 15 বছর, 20 বছর পরে যে আমাদের বিপদে পড়ে যেতে হবে। আপনাকে ইন্ডাস্ট্রি হিসাবে এটাকে ডেভেলপ করতে হবে। ডেভেলপ করলে কি হবে, এগুলো প্রোডাকশন কস্ট মিনিমাম হবে। মিনিমাম প্রোডাকশন কস্ট মিনিমাম হলে আমাদের দেখেন, আমাদের বাংলাদেশে মানুষ কিন্তু, আমি ক্যাটেল ফার্মিংয়ের সাথে জড়িত, বাট তারপরও প্রাইসটা যদি গরুর মাংস আমাদের সাবকন্টিনেন্টে অন্যান্য দেশ ইন্ডিয়া, পাকিস্তান, তাদের সাথে সিমিলারিটি রেখেও যদি আমরা বিবেচনা করি, আমাদের বাংলাদেশে আসলে মাংসের প্রাইসটা হওয়া উচিত 500, 550, 600 এর মধ্যে। কিন্তু আসলে আমাদের দেশে কিন্তু এখন প্রাইসটা অলমোস্ট 700 প্লাস, 700 থেকে 800-এর মধ্যে। তো এই যে আপনি যে প্রাইস কমাবেন, আমরা যে এত কথা বলছি যে ফুডের সিন্ডিকেট, এইটা গমের ভুসির দাম এই যে ঈদ আসলেই বেড়ে যাচ্ছে, কুড়ার দাম বেড়ে যাচ্ছে, এই যে বিষয়গুলি, সাপ্লাই আর ডিমান্ড চেইন আপনি যদি কখনো ডেভেলপ করতে না পারেন তাহলে বলে বলে আমরা চিল্লাতে পারবো যে সিন্ডিকেট সিন্ডিকেট, কিন্তু ওভারঅল আপনি সেটার কোনো ফ্রুটফুল রেজাল্ট পাবেন না। আপনাকে পর্যাপ্ত সাপ্লাই নিশ্চিত করতে হবে, তাহলেই দেখবেন যে ডিমান্ড প্রাইসও কমে গেছে সেই ডিমান্ডের তুলনায়। বাট সাপ্লাই যদি না থাকে তাহলে কখনোই আসলে ওইভাবে প্রাইস কিন্তু কমানো যাবে না। এখন প্রান্তিক যেটা আছে সেটা থাকবে, নেচার মানে প্রাকৃতিকভাবে যেই জিনিসগুলোর একটা, এটা কিন্তু আলাদা একটা আবেদন থাকে। হ্যাঁ, ন্যাচারাল তো ন্যাচারাল, আমরা যে ন্যাচারাল না তা কিন্তু না, আমরাও ন্যাচারাল পদ্ধতিতেই পালনটা করি, বাট এখানে কিছু সায়েন্টিফিক ওয়েও এখানে অ্যাটাচ থাকে, যার দরুন আমরা এটাকে একটা শিল্পের দিকে নিয়ে যেতে পারি। মডার্ন কিছু টেকনোলজি আমরা ইউজ করি, কারণ এটা থেকে আমরা চেষ্টা করি এফসিআর রেট, যেটা ফুড কনভার্সন রেট, যে কত টাকা খাওয়ায় আমি কত টাকা ওর কাছ থেকে রিটার্ন পাচ্ছি, সেটাকে মিনিমাম করার চেষ্টা করি যাতে প্রাইসটা ওভারঅল কমে আসে। তো আমাদেরকে আসলে দোনোটাই নার্চার করতে হবে। আপনি একটাকে ছেড়ে দিয়ে আরেকটাকে করবেন সেটা হবে না। পার্সেন্টেজ যদিও ইনব্যালেন্স, হয়তো 10 আর 90, বাট তারপরও আমাদেরকে দোনোটাকেই নার্চার করতে হবে। এখন আমাদের এই ইন্ডাস্ট্রিতে অনেক অ্যাগ্রো এন্টারপ্রেনার, আমি আসলে 90 এবং 10% বলছি কিভাবে, যারা ধরেন একটু বড় বড় করে ফার্মিংয়ে আছে, যাদের 50, 100, 200 ক্যাটেল থাকে এরকম। বাট আপনি 5টা বা থেকে 10টা গরু, হ্যাঁ, এইরকম উদ্যোক্তা কিন্তু বাংলাদেশে এখন অসংখ্য, যারা বিদেশ থাকতো তারা চলে এসে এরকম একটা শেড তৈরি করে 5টা 10টা গরু করতেছে। এইটার রেশিও কিন্তু আবার অলমোস্ট 50-50। হ্যাঁ, সো এই যারা এখন 10টা গরু করছে তারাই একসময় নতুন শেড করে 50টা গরু করবে, 100টা গরু করবে। সো আপনি এইটাকেও ডেভেলপ করতে হবে আস্তে আস্তে, যাতে এটা আস্তে একদিন এটা শিল্পে রূপান্তরিত হয়। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আমাদের কুরবানির পশু না, ওভারঅল আমাদের ক্যাটেল প্রাইসটা কমে আসলেই তো মিটের প্রাইস কমে যাবে। এই প্রাইসটা আমাদের আরও মিনিমাম হওয়া উচিত। হ্যাঁ, অ্যাজ এ ভোক্তা আমি প্রডিউসার ওকে ঠিক আছে, বাট অ্যাজ এ ভোক্তা আমি কিন্তু চাই এটা আর একটু নেমে আসুক। বাট এই নেমে আসাটা কিন্তু কখনোই আমাদের জন্য মঙ্গলজনক হবে না আমরা যদি এটা ইম্পোর্টে যাই।
হ্যাঁ, কারণ আপনি তো জানেন খুব রিসেন্টলি যত 1-2 বছর আগে পেঁয়াজের ঘটনাটাই যদি বলি, 200 টাকা, 300 টাকা, 400 টাকা কেজি পেঁয়াজ খেতে হয়েছে আমাদের। বাট এখন দেখতেছেন এই বছর এবং গত বছর 2 দিন কিন্তু মোটামুটি এই 2 বছর যাবৎ কিন্তু আমাদের পেঁয়াজের বাজারটা সিজনে 35-40 টাকা আর অফ সিজনে হয়তো 70-80 টাকা থাকে। তো এটা কেন? এটা হচ্ছে কি যে আপনি নিজে স্বয়ংসম্পূর্ণ থাকলে তখন আপনার এটাই থাকতে, বেসটাই থাকবে একটু অন্যরকম। তো আমরা কোনো কিছু ইম্পোর্ট করে আমাদের প্রাইস কমাবো, এটা আসলে কখনো ওয়াইজ ডিসিশন না। আমাকে প্রোডাকশন করে আমাদের প্রাইস কমাতে হবে। আমরা এখন যে প্রোডাকশনটায় আছি, এই প্রোডাকশনটা যদি আমরা আমাদের যেই ফুড কস্টটাকে যদি একটু মিনিমাম করে নিয়ে আসতে পারি, ব্রিড ডেভেলপমেন্টে যদি আমরা কিছু কাজ করতে পারি, ওভারঅল ওয়েল ট্রেনিংয়ের কিছু অ্যারেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই প্রাইস একদম নিশ্চিতভাবে এই প্রাইস আরও কমে আসবে। হ্যাঁ, বাট এই জায়গাগুলোতে সমন্বিতভাবে আমাদের কাজ করতে হবে, স্টেক হোল্ডারদেরকে নিয়ে কাজ করতে হবে, এখানে আমাদের গভর্নমেন্টকে কাজ করতে হবে, আমাদের খামারিদেরকে কাজ করতে হবে, সবাই সম্মিলিতভাবে ভোক্তাদেরকেও এখানে একটা রোল প্লে করতে হবে। সো সবাই মিলে যদি আমরা এখানে একটু কনসেন্ট্রেট করি, আশা করি গরুর দাম কমে আসবে এবং গরুর দাম কমে আসলে অটোমেটিক্যালি গরুর মাংসের দামও কমে আসবে। বাট আপনি যে কোশ্চেন করলেন যে ইম্পোর্ট করে যেটা, সেটা আসলে আমাদের জন্য কখনোই খুব ভালো কিছু বয়ে আনবে না। আচ্ছা, এটা আসলে খুব ক্রিটিক্যাল একটা কোশ্চেন যে হাট থেকে কিনবো নাকি খামার থেকে কিনবো, হাটে যাব নাকি খামারে যাব। এটার অ্যান্সারটা না আমি খুব সূক্ষ্মভাবে দিতে চাই, আপনাদের কিছু বিষয় ক্লিয়ার করতে চাই। সেটা হচ্ছে এই দুইটা জিনিসকে কখনোই আপনারা একসাথে মেলাবেন না। হাট এটা একটা অনেক বড় বিষয়। আমাদের কুরবানির জন্য আমরা হাটে যে পশু কিনবো, এটা একটা উৎসবের বিষয়। হ্যাঁ, এই জায়গাটার সাথে আসলে কখনোই অন্য কোনো কিছুর মেলানো উচিত না। প্রাইস এইটা সেইটা যত কিছুই আপনি বলেন না কেন, হাট হাট, হাটের কোনো বিকল্প নেই। এই যে লাখ লাখ মানুষের অ্যাটাচমেন্ট, এই যে মানুষ কুরবানি, এটা একটা উৎসব। হ্যাঁ, সেই উৎসবে আমরা সবাই শরিক হচ্ছি। আচ্ছা, অ্যাগ্রোর সাথে হাটকে কেন আমরা মিলাই? আমরা এই যে আরবান যেই ফার্মগুলো আছে বিভিন্ন শহরের আশেপাশে, এগুলোর সাথে আমরা কেন মিলাই? আমাদের কন্ট্রিবিউট কতটুকু? খুবই মিনিমাম, খুবই মিনিমাম। আপনি ঢাকা উত্তর এবং সিটিতে ধরেন 20 থেকে 20 থেকে 25টা হাট হয়। এর একটা হাটের গরু কি আমাদের এই সারাউন্ডিং সবগুলো ফার্মে আছে? নারায়ণগঞ্জ, মোহাম্মদপুর বেড়িবাঁধ, মিরপুর বেড়িবাঁধ, টঙ্গী, গাজীপুর, সাভার, কেরানীগঞ্জ, এগুলো সব মিলে একটা হাটের গরু কি আছে এগুলোর মধ্যে, হাটগুলোর মধ্যে? নেই। সো আমরা কেন হাটের সাথে এই বিভিন্ন ফার্মগুলোকে মিলাই? আসলে এটা মিলানো ঠিক না। ফার্ম হাটকে একটু অন্যরকম একটা জায়গায় রাখা উচিত আমাদের সবাইকে, আমাদের একটা ইমোশনের জায়গা। আমি এখন ফার্ম করে, আপনি জানেন, আমি আমার ফার্ম, আসলে আমার ফার্মটা হচ্ছে বিরুলিয়াতে, বাট আমার বাসা হচ্ছে মিরপুর কাজীপাড়াতে। তো আমি এই যে বেড়িবাঁধ থেকে ফার্ম থেকে বাসায় যাওয়ার সময় আমার দুইটা তিনটা হাট পড়ে, মানে উত্তরা দিয়াবাড়ি হাট পড়ে, তারপর ইস্টার্ন হাউজিংয়ের হাট পড়ে। তো আমি এই মানে মোটামুটি একদিন দুদিন গ্যাপ দিয়ে প্রতিদিন বাসায় যাওয়ার সময় যে কোনো একটা হাটে ঢুকি। হাটে ঢুকে এই যে ভিতরে যে একটা ফিল, এইটা আসলে অন্য কোনো কিছুর সাথে মিলানো যাবে না। হ্যাঁ, সো এই জায়গাটা হাটের সাথে আমি কোনো কিছুর সাথে মিলাতে চাই না। হাটের বিষয়টা টোটালি ডিফারেন্ট একটা জিনিস, হাট হাট। হ্যাঁ, সো হাটকে আমি ফার্মের সাথে মিলাতে চাই না। আচ্ছা, আর ফার্মটা কি? ফার্মটা হচ্ছে কি, এটা হচ্ছে দেখেন এখানে কিছু এক্সট্রা সার্ভিস প্রোভাইড করা হয়। এখানে কি কি সার্ভিস প্রোভাইড করা হয়? এখানে হয়তো আসলে আপনার গোবরে পাড়া লাগলো না, এখানে আসলে আপনি এসি রুমে বসে একটা পশু পছন্দ করলেন, এখানে আসলে আপনি লাইভ ওয়েটে একটা অ্যানিমেল কেনার সুযোগ পালেন, এখানে আসলে আপনি হয়তো আপনার যে বাজেট, সেই বাজেটের সাথে একটা শেডে সেম বাজেটের পশু থাকে, সেখানে 10টার 20টা থেকে একটা আপনি পশু পছন্দ করে নিলেন। এখানে আসলে আপনি আপনার গরুটা আপনার বাসায় নিয়ে যেতে হবে না, আমরা আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো। এখানে আমরা আপনাদের গরুগুলো স্লটার সার্ভিস দিচ্ছি। এরকম আরও অনেক ধরনের সার্ভিস আমরা এখানে ভ্যালু অ্যাডেড করেছি, যেগুলোর মাধ্যমে আসলে সমাজে তো সব শ্রেণীর ক্লায়েন্ট আছে, সবার জন্যই তো সার্ভিস চিন্তা করতে হবে। সো অনেক পরিবারই আছে যাদের আসলে হাটে যাওয়ার মতো, হয়তো তারাও একটা সময় হাটে যেত, বাট এখন অনেকে হয়তো বৃদ্ধ হয়ে গিয়েছে, আবার অনেকে হয়তো সময় পাচ্ছে না। হ্যাঁ, সো আমরা এই যে অনলাইনে পশু কেনার সুযোগ করে দেই, ছবি দেখে, লাইভ ওয়েট দেখে, প্রাইস ফিক্সড থাকে, এগুলো তারা করে নিতে পারছে। এই যে বিভিন্ন সার্ভিসগুলো আমরা অ্যাড করেছি, এই সার্ভিসগুলোর জন্য বেসিক্যালি আমাদের খামারগুলোতে ক্লায়েন্টটা বেশি আসে। সো আসলে আপনি যদি দেখেন খুব সূক্ষ্মভাবে, ফার্ম এক ধরনের সার্ভিস প্রোভাইড করছে আর হাট কিন্তু আরেক ধরনের সার্ভিস প্রোভাইড করছে। আর তারপরেও আমি একদম শেষে বলবো, হাটের সাথে কোনো কিছুই মেলানোর সুযোগ নেই। আমি একজন ফার্ম ওনার হয়েও আমি কিন্তু হাট লাভার। সো হাটের আমি একজন কাউ লাভার হিসেবে এই যে লাস্টের 5 দিন 7 দিন এই যে ক্যাটেল নিয়ে এই যে পুরো দেশ জুড়ে যে উন্মাদনা, আমি চরমভাবে এই উন্মাদনায় কিন্তু মত্ত হয়ে থাকি। সো হাটের সাথে কিছু মিলাবেন না কেউ। আর ফার্ম তো সেটা তো বললামই আপনাদেরকে।